ভাই এটা কি চায়না না?
এই যে ভাই চায়না, চায়না ভাই, হ্যাঁ চায়না মাল, চায়না ভাই।
চায়না ভাই একটা খুলে দেখান, খোলা আছে।
এই যে ভাই খোলা আছে ভাই, খুললে ভাই পলিটা নষ্ট হয়ে গেছে, চায়না মাল।
হ্যাঁ চায়না, স্টোনের কাজ করা।
এই যে স্টোনের কাজ করা,
হ্যাঁ খুব নিখুঁত ভাবে স্টোনের কাজ করা দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর।
এই যে অনেক সুন্দর মাল।
টুপি আছে না ভাই?
টুপি আছে, ক্যাপ সহ গেলে ভাইয়া।
ভাই বাচ্চারা চাইলে তো টুপি খুলে পড়তে পারবে।
হ্যাঁ টুপি খুললে কিনতে পারবো, টুপি ছাড়াও কিনতে পারবো।
ভাই এগুলো রেট কত থাকতেছে?
এটা আটশো পঞ্চাশ টাকা ভাইয়া।
আটশো পঞ্চাশ টাকা। কালার কয়টা থাকে ভাই?
কালার থাকবো ভাই ছয় সাতটা কালার, ছয় সাতটা কালার পাইবেন ভাই।
ছয় সাতটা কালার, ছয় সাতটা কালার।
এই যে চায়না কালার, এই যে চায়না মাল, এই যে ভাই, এই যে এই যে এই যে এই যে, এই যে, অভাব নেই কালেকশন, অভাব নাই।
ওই যে চায়না কালার দেখুন ভিউয়ার্স, অভাব নাই কালেকশনে। মাত্র কত করে দিচ্ছেন?
আমাদের গেঞ্জি আছে আটশো পঞ্চাশ টাকা পাইকারি, ষোলোশো পঞ্চাশ টাকা লাগবে এক পিস, খুচরা কিনতে লাগবে
আটশো পঞ্চাশ। ভাই এগুলো খুচরা বাজারে কত বিক্রি হয়? ষোলোশো পঞ্চাশ টাকা এক পিস খুচরা বাজারে।
এক পিস, ষোলোশো পঞ্চাশ টাকা আছে খুচরা বাজারে, আটশো পঞ্চাশ।
আপনার কাছে নিতে পারবে আটশো পঞ্চাশ। ভাই কেউ যদি চায় এক পিস, ভাই এটা যদি কেউ এক পিস নিতে চায় এক পিস দিতে পারবেন।
এই একটা ভাই বেলেন কেট, হ্যাঁ দেওয়া যাবো। হ্যাঁ একশো টাকা ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে, ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা,
ঢাকার বাইরে দেড়শো টাকা, ঢাকার ভিতরে একশো টাকা।
ঢাকার ভিতরে একশো,
এটা পাঠালে আপনারা এগুলো দিয়ে দিবেন,
হ্যাঁ একশো টাকা দিতে হবে, আমরা প্রোডাক্ট পাঠাই দেব
একশো টাকা দিলে প্রোডাক্ট পাঠিয়ে দিবেন। তারপর এটা কি দেখাচ্ছেন?
অবশ্যই। এটা বেলেন কেট বাচ্চা গো,
ব্ল্যাঙ্কেট। কত করে ভাই এটা?
এটা ভাই একশো আশি টাকা পিস।
একশো আশি টাকা পিস।
এটা বাচ্চা বাচ্চা গো ছয় পিস এক হাজার আশি টাকা, ছয় পিস নিতে হবে এটা ভাই।
কয় পিস থাকে এক পেটিতে? ছয় পিস। ছয় পিস নিতে হবে। হ্যাঁ ছয় পিস নিতে হবে।
ছয় পিসের দাম এক হাজার আশি টাকা, আর খুচরা কিনতে লাগবে তিন পিস এক হাজার আশি টাকা, আশি টাকা।
তিন পিস লাগবে এক হাজার আশি টাকা, আর আপনার কাছ থেকে ছয় পিস নিতে পারবে।
আর পাইকারি ছয় পিস, ছয় পিস।
তো ভিউয়ার্স এই কালেকশনগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ইসমাইল ভাইয়ের সাথে। ইসমাইল ভাইয়ের কাছে এখানে অসংখ্য শীতের আইটেম আছে। এই যে লেডিস লেডিস আছে, তারপরে হচ্ছে ছেলেদের আছে, সব রকমের আইটেম আছে।
লেডিস আছে, এই যে ছেলেদের আছে, মেয়েদের আছে, সব ধরনের মাল আছে, এই যে
এগুলো চাইলে আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন।
কোনো সমস্যা নেই। হোম ডেলিভারি চৌষট্টি।
তো ভালো থাকবেন ইসমাইল ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।